পূর্ণাঙ্গ রিপোর্ট করবেন। ওভার।
দর্শক নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের রাজনীতির আকাশে যেই মেঘ, কালো মেঘ ছিল, সেই মেঘ কিন্তু এখনো কাটেনি এবং সেটি কিন্তু এখনো চলমান। বিশেষ করে দেশের সাম্প্রতিক ঘটে যাওয়া যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলো আমরা যদি দেখি তাহলে দেশের bangladesh আসলেই ভালো নেই। এবং বিএনপি নেতাকর্মীরা, বিএনপি সিনিয়র নেতাকর্মীরা, আসলে রাজনৈতিক বিশ্লেষকরা যেটি বলছেন যে তারেক রহমানের যেহেতু একটা বড় ধরনের জনসমর্থন রয়েছে এবং তিনি যেহেতু তরুণ সমাজের প্রতিনিধিত্ব করেন, তো তার ফিরে আসাটা দেশ ও জাতির জন্য অনেক কল্যাণকর কিছু হবে এবং সেই যেই কালো মেঘ রাজনীতির আকাশে, সেই মেঘ কাটবে বলে তারা আশা জানিয়েছেন। তো তার গাড়ি বহর কিন্তু সামনেই এগোচ্ছে, সামনেই কিন্তু এগিয়ে আসছে। আসলে ওখানে যে গণমাধ্যম কর্মীরা রয়েছেন, অবস্থান করছেন, তাদের সঙ্গে তাদেরকে শুভেচ্ছা জানালেন তারেক রহমান এবং আবার বহরটি সামনের দিকে অগ্রসর হচ্ছে। সিএসএফ এই প্রোটোকলের নেতৃত্ব দিচ্ছে সিএসএফ। দেখতে পাচ্ছি যে বিএনপি চেয়ারপারসনের যেই নিজস্ব সিকিউরিটি ব্যবস্থা এবং এখানে সোয়াট টিমও। তারেক রহমানের বহন বহন করা সেই গাড়ি বহর সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং ব্যাপক নিরাপত্তার বলয়ের মধ্য দিয়ে তিনি তার বহরটি এগিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে আরেকটি কথা বলে রাখতে চাই, সেই বডি অন ক্যামেরা, প্রায় বিমানবন্দর এলাকায় একশোটি বডি অন ক্যামেরা রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে এবং এখানে যারা আসলে যারা এগিয়ে আসছেন, যারা তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, এবং তারা খুব কঠোর অবস্থানে কঠোর অবস্থানে রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি তারেক রহমানের গাড়িটি লক্ষ্য করে গণমাধ্যম কর্মীদের ব্যাপক তৎপরতা আমরা লক্ষ্য করছি।
ওই গ্রুপ তো নাইমা গেছে।
তারা রাস্তায় নেমে তারেক রহমানের যে বহর, সেই বহরের সাথে দৌড়ে দৌড়ে আসছেন এবং তার বহরটি ঘিরে কিন্তু রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। দেখতেই পাচ্ছেন যেই উৎসাহ উদ্দীপনা, যেই দীর্ঘ সতেরো বছরের যে আক্ষেপ, যেই আফসোস, যেই বঞ্চনা এবং নির্বাসিত যেই জীবন কাটিয়ে এই সম্মান। এবং এখানে কিন্তু আসলে দলীয় নেতাকর্মীদেরও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা স্লোগান দিচ্ছে। এবং হ্যাঁ ভাই একটু একটু
কিছু বলা যাবে না। আছে আছে ভাই, ওই জন্য আছে, দাঁড়ায় থাক।
এবং দেখা যাচ্ছে যে দলীয় নেতাকর্মীরা যারা রয়েছেন, আশেপাশে ছিলেন, তারা কিন্তু রাস্তায় নেমে এসেছেন এবং সেনাবাহিনী আসলে এটিকে এটি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। আসলে এই যে আনন্দ, এই যে বাঁধ ভাঙা যে আনন্দ, এটি আসলে মানে বিভিন্ন প্লেকার্ড হাতে রয়েছে। আসলে এটি নিতান্ত একটি ভালো লাগার দৃশ্য। দেশের যে রাজনৈতিক জীবন, রাজনৈতিক পরিক্রমার যে টানাপোড়েন, সেই টানাপোড়েনের মধ্যে এটি কিন্তু নিঃসন্দেহে আশা যোগায়। অর্থাৎ নতুন বাংলাদেশের যেই বদলে যাওয়ার গল্প আমরা বলি, সেই বদলে যাওয়া বাংলাদেশের একটি দারুণ প্রতিচ্ছবি বলে আমরা দেখতে পাচ্ছি। এবং তারেক রহমানের যে স্লোগান ছিল সবার আগে বাংলাদেশ, অর্থাৎ সিএসএফ এর যেই প্রোটোকলের গাড়ি রয়েছে এবং সেই গাড়ি তারা রয়েছে যে সেখানে কিন্তু বাস দেখতে পাচ্ছেন, ওই যে লাল গাড়িতে তারেক রহমান রয়েছে সামনে, সেখানে তিনি জন জনগণের উদ্দেশ্য আসলে বাংলার মাটিতে তিনি বাংলার মাটিতে পা দিচ্ছেন এবং তাকে বেশ হাস্যোজ্জ্বল এবং ওই যে ক্লোজ করেন, ক্লোজ, আমি ক্যামেরাম্যানকে বলবো লাল গাড়ি, লাল বাসের ক্লোজ করেন, ক্লোজ করেন তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক। আসলে মানে এই দৃশ্য দেখার জন্য মনে হয় বাংলাদেশের মানুষ অপেক্ষা করতেছিল দীর্ঘ সতেরো বছর। তার যেই প্রত্যাবর্তন, এই প্রত্যাবর্তনকে ঘিরে তিনি আসলে সবার সবার আগে বাংলাদেশ, তার যেই স্লোগান, সেই বাসেই বাসেই ফিরছেন এবং তিনি সবাইকে সবাইকে তিনি সবাইকে আসলে তিনি সবাইকে হাত নেড়ে নেড়ে সবাইকে হাত নেড়ে নেড়ে তিনি শুভেচ্ছা জানাচ্ছেন। আসলে এই দৃশ্যটি এই দৃশ্যটি দেখার জন্যই মানুষ, বাংলাদেশের মানুষ আসলে অপেক্ষা করছিলেন। বিএনপির যারা কর্মী অনুসারী আছেন তারা কিন্তু ওয়েট করছিলেন। এই যে ভালো লাগার যে দৃশ্যটি, এই দৃশ্যটি দেখার জন্য তারা এতদিন ওয়েট করছিলেন। এবং আমরা একটু বহরটা দেখাতে চাই, বিশাল বড় বহর। এই বহরে পর্যাপ্ত পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং এবং অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সও রয়েছে। আসলে একটা নিরাপত্তা বলয়ের মধ্যে যা যা থাকা দরকার সবই কিন্তু নিশ্চিত করা হয়েছে। এবং এই যে বিমানবন্দর এলাকায় আসলে আশপাশে কিন্তু অনেক নেতাকর্মী রয়েছেন, তারা কিন্তু ভালোবাসার টান, আবেগ ধরে রাখতে পারেনি। এই প্রোটোকল ভেঙে প্রিয় নেতা সান্নিধ্য পেতে, সান্নিধ্য প্রিয় নেতারকে এক পলক দেখতে আসলে ছুটে এসেছেন সেই ছয় স্তরের নিরাপত্তা বলয় ভেঙে। তো এটি কিন্তু নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি ভালো দিক।
এবং প্রশাসনের যে তৎপরতা, সেই তৎপরতাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এখন তারেক রহমান রওনা দিয়েছেন।
তারেক রহমানের জন্য
লাখো মানুষের যেই ভালোবাসা, সম্মান, সেই আক্ষেপ, সতেরো বছর আক্ষেপ হয়তো তিনি ভুলে যাবেন। রয়েছেন। শহরটি কিন্তু এখনো শেষ হয়নি। প্রচুর নেতাকর্মী আসলে যে যে নিরাপত্তা বলয় ছিল, সেই নিরাপত্তা বলয় যে আবেগ, ভালোবাসা, প্রিয় নেতাকে এক পলক দেখার জন্য আসলে তারা প্রোটোকল ভেঙে চলে এসেছিলেন। এই দৃশ্যটি সত্যিই যেন ভালো লাগার, কিন্তু যেহেতু নিরাপত্তার বিষয়টিও এর সাথে জড়িত, তো সেক্ষেত্রে কিন্তু আসলে যারা নিরাপত্তার দায়িত্বে ছিলেন
জুড়েই বিমানবন্দর থেকে বের
এই